আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর তেত্রিশ নাম্বার আয়াত ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস হবেন এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা বললেন জেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ জেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতো কয়টা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করতো আল্লাপাক শাস্তিও দিল শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান দিয়ে হবে আমি যদি ওয়াশ করে বেড়াই ভাই মদ খায় না মদ খায় না কোনো শাস্তি না অ্যাপ্লাই করি তাহলে কি মদ ছাড়বে মানুষ আমরা যদি বলে হত্যা করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ মানুষ দুর্নীতি ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহ আল্লাহাক তাত্ত্বিক কথা শুধু বললেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপরে আল্লাহাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজম করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাহাক মেয়েদেরকে বলছেন মেহদের বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তখন অফনাফি বিউতুকনা ওয়ালা তাবরুজনা তাবরুজা জাহিলিয়াতুল উলা তোমরা মূলত ঘরে থাকো জাহেলী যুগে মেয়েরা যেভাবে নিতে গিয়ে প্রদর্শন করে বেড়াতো এই কাছা তোমরা করো না যদি করো তাহলে সমাজে ব্যায়পনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে যেটা আমরা হচ্ছে এখন আচ্ছা এরvarphi অলফা গআরও বলেন হে নবী আপনি আপনার এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিলবাব দিয়ে তাদের পুরো বক্ষদেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতির বিধি শেখর প্রত্যেককে শিখবো আমি প্রত্যেককে শিখবো আল্লাহ পাক প্রত্যেক নাযিল গীত সর্বশেষ ঐশি গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা হচ্ছে না শিখবো আমি আল্লাহ পাক এখানে বলেন মমিন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিম্বা দিয়ে কাপড় দিয়ে সুন্দর করে বক্ষদের সে ঢেকে রাখে পরখার কথা এখানে নাই শব্দে ঠিক আছে ঢেকে রাখা ঢিলে পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ বাকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাপাক হিজাবে বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন করতে বললেন এবং যদি এর পরেও কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ শাস্তির কথা বলো আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হলো না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্যবচারের ভিত্তি উঠে চলে সুফান বলবেন না